হ্যালো এভরিওয়ান, চিরুদা স্টাডিও চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা শুরু করতে চলছি এমটিএস 2024 এক্সাম বিগত বছরের প্রশ্নপত্র। ঠিক আছে, সেট নাম্বার এটা 30। তাহলে আজকের 1 নাম্বার প্রশ্ন হচ্ছে, প্রাচীন শহর ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? এটা 10/5/2023-এর প্রশ্নপত্র। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, গুজরাট। গুজরাটে ধোলাভিরা অবস্থিত। এরপরে নেক্সট কোশ্চেন 2 নম্বর, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ ধর্মকে পরিচালনা করার স্বাধীনতা প্রদান করেছে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ধারা 26 নং ধারা। এরপরে নেক্সট কোশ্চেন 3 নম্বর, আদর্শ আদমশুমারির সংজ্ঞা অনুসারে প্রধান কর্মী হলেন একজন ব্যক্তি যিনি কমপক্ষে বছরে ড্যাশ দিন কাজ করে। অপশন ডি সঠিক উত্তর হবে 183 দিন কাজ করে। এরপরে আমরা দেখে নেব 4 নাম্বার কোশ্চেন, অ্যাথলেট ফুট কোন ধরনের রোগ? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ছত্রাকজনিত রোগ। ছত্রাকজনিত রোগগুলি হল অ্যাথলেট ফুট, রিং ওয়ার্ম ইত্যাদি হচ্ছে ছত্রাকজনিত রোগ। এরপরে 5 নাম্বার, সমীর ভারত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করতে চায়, কোন বয়স তিনি এটা করতে পারেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, 25 বছর বয়সে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এরপরে 6 নম্বর প্রশ্ন, 1817 সালে the history of British India নিম্নের কে লেখেন? তাহলে সঠিক উত্তর হবে জেমস মিল, অপশন এ সঠিক উত্তর। এরপরে 7 নাম্বার, নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী ব্যতীত সকলেই লাহোর ষড়যন্ত্র মামলায় 1913 সালে 23শে মার্চ ফাঁসিতে ঝুলানো হয়েছিল? তাহলে ভগৎ সিং ফাঁসি দেওয়া হয়েছিল লাহোর ষড়যন্ত্র মামলায়। ভগৎ সিং, রাজগুরু আর সুখদেব তিনজনকে ফাঁসি দেওয়া হয়, মহাত্মা গান্ধীকে ফাঁসি দেওয়া হয়নি। তাহলে সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী বা মহাত্মা গান্ধী। এরপরে নেক্সট কোশ্চেন, হিমালয়ের উত্তর রেঞ্জ ড্যাশ নামে পরিচিত। তাহলে অপশন ডি সঠিক উত্তর। এরপরে মহানদী অববাহিকা ভারতের কোন রাজ্য বিস্তৃত নয়? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশ বিস্তৃত নয়। এরপরে 10 নম্বর প্রশ্ন, ভারতের পার্লামেন্টে আর জন্য কি নামে পরিচিত? আর কি নামে পরিচিত? তাহলে অপশন ডি, সংসদ। ভারতের জলবায়ু নিচের কোন প্রকার হিসাবে বর্ণনা করা হয়? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি। নিম্নের মধ্যে কে শেষ পল্লব রাজা ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, অপরাজিত বর্মন। অপরাজিত বর্মন ছিলেন পল্লব বংশের শেষ রাজা। এরপরে নেক্সট কোশ্চেন, জনসংখ্যার বৃদ্ধির হার বলতে বোঝায়? এখানে অপশন সি হবে সঠিক উত্তর, জন্মহার ও মৃত্যুর হারের পার্থক্য। এরপরে নেক্সট কোশ্চেন, মেহেরুন্নেসা সম্রাট জাহাঙ্গীরকে কত সালে বিয়ে করেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 1611 সালে। যে জাহাঙ্গীর বিয়ের পর তার নাম দেন নূরজাহান, অর্থাৎ নূরজাহান কথার অর্থ হচ্ছে জগতের আলো। এরপরে নেক্সট কোশ্চেন, দশেরা উৎসব ড্যাশ নামে পরিচিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে বিজয়া দশমী নামে পরিচিত। এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, কত সালে কেন্দ্রীয় ব্যাংক গঠিত হয়? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ, 1935। এটা ব্যাংক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক বলতে আরবিআই ব্যাংক। এরপরে নেক্সট কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন দেখে নাও, 1813 সালে সনদ আইন ভারতের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সনদকে আরও কত বছর বাড়িয়ে দিয়েছে? মানে আরও কত বছর বাড়ায়? তাহলে এটা সঠিক উত্তর হবে অপশন সি, 20 বছর বাড়িয়ে দেয়। নিম্নের কোনটি তন্তুজ ফসল এর উদাহরণ? তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, পাট। পাট হচ্ছে তন্তুজ ফসল। নিম্নের মধ্যে কে প্রথম মৌর্য শাসক যিনি শিলালিপির মাধ্যমে মানুষের কাছে তার বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন? তাহলে অপশন বি, সম্রাট অশোক। সম্রাট অশোক হবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, ভারতে কাকে মাদ্রাজের মোজার্ট বলে সম্বোধিত করা হয়? তাহলে অপশন ডি, এ.আর রহমানকে।
অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন হয়, এটি কোন ধরনের বিক্রিয়া? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ, এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখে নাও, 1976 সালে আলীবর্দী খাঁ মারা গেলে কে বাংলার নবাব হন? তাহলে অপশন এ নবাব সিরাজদৌল্লা নেক্সট রাজা হয়। এরপরে নিম্নের কোনটি রবি শস্য? রবি শস্য নিম্নের কোনটি? এখানে অপশন বি গম হচ্ছে রবি শস্য ফসল। এরপরে অক্টোবর ডিসেম্বর মাসে বীজ বোনা হয় এবং মার্চ এপ্রিল মাসে ফসল কাটা হয়। রবি শস্য ফসলের উদাহরণ হলো জোয়ার, বার্লি, সর্ষে ইত্যাদি। এরপরে 24 নম্বর প্রশ্ন, ভারতীয় মহাদেশের প্রথম বাগান সমাধি কোনটি? তাহলে এখানে অপশন সি হুমায়ুনের সমাধি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নিম্নের কে পাঞ্জাব কেশরী নামে পরিচিত ছিলেন? তিনি 17 নভেম্বর 1928 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাহলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হবে অপশন বি লালা লাজপত রায়। এরপরে নেক্সট কোশ্চেন 26 নম্বর প্রশ্ন দেখে নাও যে আগ্নেয়শিলা সাধারণত কয় প্রকার হয়ে থাকে? আগ্নেয়শিলা সাধারণত কয় প্রকার হয়ে থাকে? কমেন্টে উত্তর করো সকলেই। দুই প্রকার, আগ্নেয়শিলা, গ্রানাইট শিলা, ঠিক আছে, এই দুই প্রকার হয়ে থাকে আগ্নেয়শিলা। যে গুলবার্গ দুর্গ ভারতে কোন রাজ্যে অবস্থিত? Option B Karnataka. এরপরে প্রথম বাজিরাও বা বালাজি বাজিরাও কার সন্তান ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ, অপশন এ সঠিক উত্তর। এরপরে দেখো নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি বিস্তৃতভাবে পূর্বঘাট ও পশ্চিমঘাটে বিভক্ত? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি দাক্ষিণাত্যের মালভূমি। এরপরে 30 নম্বর কোশ্চেন, সবচেয়ে বেশি ধান উৎপন্নকারী দেশ? অপশন বি চীন। চীন দেশে সবথেকে বেশি ধান উৎপন্ন হয়। এরপরে রানী রুদ্রমাদেবী ভারতে কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ কাকাতিয়া বংশ।
এরপরে নেক্সট কোশ্চেন দেখানো, প্রথম ফিল্ড হ্যান্ডবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ জার্মানিতে খেলা হয়েছিল কত সালে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সি সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি বদহজম থেকে মুক্তি পেতে ব্যবহৃত হয়? তাহলে অপশন বি সঠিক উত্তর। রাজগৃহ কোন মহাজনপদের রাজধানী ছিল? রাজগৃহ, তাহলে এটা সঠিক উত্তর হবে অপশন ডি মগধ। এরপরে নেক্সট কোশ্চেন, কার্যের এসআই একক হলো, এখানে অপশন বি হবে সঠিক উত্তর, কার্যের এসআই একক জুল। এরপরে নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন মহাদেশকে মহাদেশের বিজ্ঞানের প্রতি নিবেদিত বলা হয়? বিজ্ঞানের প্রতি নিবেদিত কোন মহাদেশ? অপশন বি হবে সঠিক উত্তর, আন্টার্কটিকাকে বলা হয়। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নাও, নিম্নের কোন শব্দটি হকির সাথে যুক্ত নয়? তাহলে হকির সাথে যুক্ত নয়, অপশন সি হবে সঠিক উত্তর, রান আউট। রান আউট এটি ক্রিকেট খেলার সাথে যুক্ত। এরপরে নেক্সট, সৈয়দ আহমেদ খাঁ কোথায় 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠাতা করেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি, আলিগড়ে প্রতিষ্ঠাতা করেন। এরপরে নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত 20টি মানে কোন ভাইসরয়ের মধ্যে 1905 সালে বাংলা ভাগ করেন? কোন ভাইসরয় বাংলা বিভাজন করেন আর কি? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, লর্ড কার্জন। ইনি বাংলাকে দুভাগে বিভক্ত করেন। এরপরে 40 নম্বর প্রশ্ন হচ্ছে, মহাসাগরীয় ভূত্বক প্রধানত গঠিত ড্যাশ ড্যাশ দিয়ে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। এরপরে নিম্নলিখিত ভারতের কোনটি প্রতিবেশী দেশ? তাহলে মালদ্বীপ হচ্ছে প্রতিবেশী দেশ। নিম্নে কোন রাজ্যে কি সিঙ্গাপুর উপজাতি নৃত্য প্রতিবেশিত হয়? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। এরপরে চা চাষ কোন ধরনের কৃষি ব্যবস্থার উদাহরণ? তাহলে অপশন এ হবে সঠিক উত্তর।
এরপরে নেক্সট কোশ্চেন, ভারতের সভ্যতার ইতিহাসে নিচের কোনটি নব্যপ্রস্তর যুগ নামে পরিচিত? তাহলে নব্যপ্রস্তর যুগ নামে পরিচিত, এখানে সঠিক উত্তর হবে অপশন এ। অপশন এ হবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের প্রাচীনতম joint stock bank? Joint stock bank প্রাচীনতম কোনটি? এখানে সঠিক উত্তর হবে এলাহাবাদ ব্যাংক। এটা হচ্ছে প্রাচীনতম joint stock bank. Harmandir Sahib পাঞ্জাবের কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে অমৃতসর। এটা হচ্ছে হরমন্দির শহরটা, এটা হচ্ছে যেটা আমরা স্বর্ণ মন্দির বলি এই মন্দিরটি, তাহলে এটি অমৃতসরে অবস্থিত। প্রথম চন্দ্রগুপ্ত যিনি গুপ্ত বংশের প্রথম শাসক, তিনি নিম্নের কোন উপাধিটি গ্রহণ করেছিলেন? তাহলে অপশন ডি হবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর, মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেন। এরপরে নেক্সট কোশ্চেন, একটি ফুটবল ম্যাচের সময়কাল মানে সীমিত সময় যেটা ন্যূনতম সেটা কত? তাহলে এখানে হবে সঠিক উত্তর 90 মিনিট। 90 মিনিট হচ্ছে ন্যূনতম। এরপরে নেক্সট কোশ্চেন, নিম্নের কোন ভিটামিনের অভাবে প্লেগ্রা রোগ হয়? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ভিটামিন বি3-র অভাবে। এরপরে নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য উৎসব হলো একটি 5 দিনব্যাপী উৎসব যা দাক্ষিণাত্যের সংস্কৃতি প্রতিফলিত হয় এবং এই উৎসব কোন রাজ্যে অবস্থিত? এই উৎসবটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নিম্নের মধ্যে কে বিধবা পুনর্বিবাহ সমিতি প্রতিষ্ঠাতা করেন? তাহলে এখানে সঠিক উত্তর হবে পণ্ডিত বিষ্ণু শর্মা, বিষ্ণু শাস্ত্রী।